আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখেই বুঝতে পারছেন আমি কি ধরনের ভিডিও নিয়ে হাজির হয়েছি, কি সম্পর্কে কথা বলবো। আজকে যেগুলি দেখতে পাচ্ছেন সেগুলি হচ্ছে এক প্রকার হাঁস বা পাখি। এটা যারা গ্রামে বসবাস করেন তারা চিনবেন। এক এক জায়গায় এক এক নাম, কেউ বলে বারবারি, কেউ বলে চীনা হাঁস। এই যে হাঁসটা দেখতেছেন, এই হাঁসটার ওয়েট মাশাআল্লাহ অনেক ভালো। তো এই হাঁসগুলি গৃহপালিত হাঁস, যারা গ্রামে হাঁস মুরগি পালন করেন, দেখা যায় কারো না কারো বাড়িতে থাকে, কিছু না কিছু থাকে। এই হাঁসটা মূলত আমাদের দেশীয় জাত না, এটাকে বৈজ্ঞানিক ভাষায় বলা হয় মাসকোভি। রাশিয়ার মস্কো থেকে এটা আমদানি করা হয়েছে হয়তো কোনো সময়, এজন্য এটার নাম হচ্ছে মাসকোভি, বৈজ্ঞানিক নাম। এই যে হাঁসটা দেখতে পাচ্ছেন, এটা একটা মদ্দা হাঁস। মদ্দা হাঁস পরিপূর্ণ একটা হাঁসের ওজন প্রায় 6 থেকে 7 কেজি হয়। আর যারা মায়া বা মহিলা হাঁস, সেটা সাধারণত 3 থেকে 3.5 কেজি, মানে একটা মদ্দা হাঁসের অর্ধেক ওজন হয় একটা মায়া হাঁস। তো এগুলি আমি বাড়িতে প্রায় 30 থেকে 35টা হাঁসের মতো লালন পালন করেছি। আজকে এই হাঁসটার বয়স হয়েছে 5 মাস। সাধারণত এই হাঁস পরিপূর্ণ বয়স হইতে 1 বছর সময় লাগে। 1 বছর যদি কেউ লালন পালন করতে পারে তাহলে সেটা একটা পরিপূর্ণ হাঁসে রূপান্তরিত হয়। আজকে আমি মেপে দেখতেছি 5 মাসে কতটুকু ওয়েট হলো। তো যাই হোক, আমি আপনাদেরকে বলছিলাম যে মাসকোভি হাঁস বা চীনা হাঁস বা বারবারি হাঁস, সারা বিশ্বে এই হাঁস দেখা যায়। সাধারণত এরা সব পরিবেশেই বড় হয় বা বাঁচতে পারে। এদের মুখে দেখেন লাল একটা আভা আছে, বা পরিপূর্ণ বয়স হলে বাচ্চা থেকে এই লাল আভাটা থাকে না, যখন একটা বয়স আসে তখন এই লাল আভাটা তৈরি হয়। একটু ভয়ঙ্কর লাগে। এরা সাধারণত শান্ত স্বভাবের, কিন্তু অপরিচিত লোক দেখলে ফস করে একদম সাপের মতো ঠোকর দিতে চায়। এদের পায়ের নখগুলি অনেক ধারালো এবং শক্ত। এরা একদম খপ করে খামচা দিয়ে দিতে পারে। যদি আপনারা এই হাঁস দেখেন আশেপাশে গেলে সাবধান, ভয় পেতে পারেন। এরা অপরিচিত বা ভয় পেলে ফস করে ঠোক দিতে আসে বা খামচা দিয়ে দেয়। এই হাঁসগুলি সাধারণত অন্য হাঁসের মতো না। অন্য হাঁস দেখা যায় 6 মাসে পরিপূর্ণ হয়, আর অন্য একটা হাঁস 1 থেকে 1.5 কেজি বা 2 কেজি হতে পারে। এইগুলা যারা লালন পালন করে তারা শৌখিনভাবে, এটা বেশ একটা সময় নিয়ে বড় হয়, মাংস হয় প্রচুর। কিন্তু আপনি যদি বাণিজ্যিকভাবে করতে চান তাহলে এটা আসলে সফল না হওয়াটাই, মানে 100% মানুষের মধ্যে দেখা যায় 90% মানুষই সফল হতে পারবে না। কারণ এই হাঁসের খাবার প্রচুর পরিমাণ খাবার প্রয়োজন। এরা যে পরিমাণ খাবার খায় এক বছরে পরিপূর্ণ হতে, ওই পরিমাণ আসলে এদেরকে দিয়ে মাংস বিক্রি করে প্রফিট করা সম্ভব না। এটা যারা মূলত শৌখিন তারা এটা লালন পালন করতে পারে। দেখতে সুন্দর, হুট করে মাংস অনেকগুলি বেশি হয়, মাংসের স্বাদও ভালো। তারপরে এই হাঁসগুলির সঙ্গে যদি আপনি ক্রোস দেন দেশি হাঁস, তাহলে সেই হাঁসগুলো আরও বড় হয়, কিন্তু ওইগুলা সাধারণত বাচ্চা প্রজনন করতে পারে না, তার মানে হিজড়া হয়। আর এই হাঁসগুলি দেখা যায় আপনারা দেখতে পারতেছেন যে কালো, তারপরে সবুজ রং, মানে ওই কালো দেখতে পাচ্ছেন, খেয়াল করে দেখলে বুঝবেন যে সবুজ রংটাও আছে, পিট কালার রংটাও আছে ওদের মধ্যে, সাদা আছে, চকলেট কালারটাও আসে, বেশ কিছু মানে দেখতে একটা সুন্দর বা মন ভরে যাওয়ার মতো একটা কালার আসে। এই পাখিগুলা আর একটা বৈশিষ্ট্য হলো, এই হাঁসগুলোর আর একটা বৈশিষ্ট্য হলো মানে উঠতে পারে, 1 কিলোমিটার পর্যন্ত উড়ে যাইতে পারে। উপমহাদেশে, ইউরোপে, আমেরিকায় এগুলি বেশি দেখা যায়। যারা গৃহপালিত, যারা খামারি আছেন তারা এগুলা চাষবাস করেন।
মাসকোভি হাঁসের বৈশিষ্ট্য যদি বলতে যাই তাহলে বলা যায় যে ভারী জাতের হাঁস হিসেবে মাসকোভি হাঁসকে তালিকাভুক্ত করা হয়। এদের প্রশস্ত পা ও সমান লেজ আছে। এদের নখ বেশ বড়, যেটা আমি আগেই বলছি, বাঁকানো। শরীরের পালক কালচে পিত কালারের। এদের ডানায় সাদা পালকের সাথে সবুজ কালো পালক থাকতে পারে। মুখের উপর লালচে গিট বিদ্যমান, যেটা আমি আগে আপনার বলছি। বাচ্চা অবস্থায় এগুলার এরকম থাকে না, সাধারণ হাঁসের মতোই থাকে। তারপরে মাসকোভি হাঁসের খাবার যেটা বলেন, খাবার এটা যদি একটা পরিবার 20 থেকে 25টা হাঁস পালে, এরা খাবার নিজেরাই কিছুটা জোগাড় করতে পারে। 10% বা 20% খাবার নিজেরা জোগাড় করতে পারে। যেমন এরা শাক সবজি খায়, কলা গাছ খায়। যেমন কলা গাছ আর এই হাঁস একসঙ্গে আপনি চাষ করতে পারবেন না, হাঁসে কলা গাছ খেয়ে ফেলবে। এরপরে পোকামাকড় খায়, তেলাপোকা খায়। এরা বেশি পানিতে নামে না। সাধারণত দেখা যায় অন্য অন্য হাঁস পানি ছাড়া বাঁচেই না, কিন্তু এই হাঁস বেশি পানিতে নামে, কিন্তু খুবই কম। এরা বেশিরভাগ দেখা যায় অলস প্রকৃতির হয়। এরা খাবার খাবে বসে থাকবে, খাবার খাবে বসে থাকবে। আর হাঁস মানেই খাবার। এগুলো আবার দেখা যায় আমাদের সুন্দরবনের পাশে বন জঙ্গলেও হাঁসগুলো, বুনো হাঁসও বলে থাকে এগুলার, এটা বন জঙ্গলেও হয় দেখা যায়। তারপরে যদি এটা বলেন ডিম দেয় কত পিস, যদি কেউ জিজ্ঞেস করেন, তাহলে আমার জানা মতে 18 থেকে 20টা করে ডিম দেয়। যদি বেশি দেয় সেটা আসলেই আপনার কপাল। অন্যান্য হাঁসের মতো 20 থেকে 30 দিন, 28 থেকে 30 দিন সময় লাগে বাচ্চা উৎপাদন করতে। এমনি অন্যান্য হাঁসের মতোই এরা বাচ্চা উৎপাদন করে। আর এদের রোগবালাই খুবই কম হয়। দেখা যায় আপনি যদি ঠিকমতো ভিটামিন বা থায়াবিন দিতে পারেন, ভিটামিন B1 to 6 যেটাকে বলে, তাহলে নিয়মিত দিলে হাঁসটার রোগবালাই খুবই কম হয়। আর এটার আর একটা মজার বিষয় হচ্ছে খুব দ্রুত বাড়ে, এজন্য আপনি 5 মাস বয়স হলেই তখন থেকে এটা জবাই করে রান্না করতে পারবেন। আর এগুলার ডিমের এক একটা ডিমেও একটু অন্য অন্য হাঁসের যে পরিমাণ ডিম দেয় তার চাইতে একটু বড়, প্রায় 65 থেকে 70 গ্রাম পর্যন্ত ডিমের ওজন হয়। আর আগে বলছে যে এটা সব জলবায়ুতেই এরা বসবাস করতে পারে। ডিমের রং থাকে সাদা।
যাই হোক, আমি অনেকটাই আপনাদেরকে তথ্য দিয়ে দিয়েছি। আপনারা যারা এই হাঁস লালন পালন করতে চান তারা আমি যতটুকু আগে ইনফরমেশন দিয়েছি সেই অনুযায়ী যদি ফলো করেন তাহলে লালন পালন করতে পারবেন। আমি আগেই বলেছি, যদি ব্যবসায়িক ক্ষেত্রে লালন পালন করতে চান তাহলে এটা আসলে ভালো সিদ্ধান্ত না। যদি কেউ শৌখিনতাবশত লালন পালন করতে চান তাহলে আমি বলবো অবশ্যই আপনাদের ভালো সিদ্ধান্ত। দেখতে পাচ্ছেন যে এই হাঁসটা আমি আজকে জবাই করেছি, আম্মা এটা পরিষ্কার করতেছেন। তো এগুলো সাধারণত অন্য অন্য হাঁস যেমন শীতকালে মজা লাগে, এটা আপনি 12 মাসই খেতে পারবেন, কারণ এই হাঁসে চর্বির পরিমাণ অনেক বেশি। এই হাঁসটার বয়স হয়েছে 5 মাস, এজন্য পরিপূর্ণ পাখা গজানে, ছোট ছোট কিছু পাখা রয়েছে, এই জন্য এটাকে আগুনে ছাঁকা দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো এই হাঁস আজকে আপনারা যদিও দেখতে পাচ্ছেন যে আমি আজকে নতুন জবাই করলাম, কিন্তু আমি আগেও এই হাঁস খেয়েছি বা এই হাঁসের স্বাদ কেমন সেটা আমি জানি। হাঁসটা কেটে নিচ্ছি। গ্রামে আসলে বসবাসের মধ্যে সার্থকতা এখানেই। আপনি শহর অঞ্চলে যদি একটা হাঁস কিনতে যান, হয়তো আপনার মনের মধ্যে থাকতে পারে যে হাঁসটা আসলে অ্যান্টিবায়োটিক ইউজ করছে কিনা, কোন ধরনের খাবার খাওয়াইছে, আসলে কতদিন আগের, যারা প্রসেসিং করা হাঁস কেনেন কতদিন আগের, বা সেই স্বাদটাও এক থাকে না। দেখেন মাংসের কালারটা একদম প্রিমিয়াম কালার, একদম লাল একটা কালার চলে আসছে। তো এটাকে গরুর মাংসের মতো যেসব মশলা আছে সেসব মশলা ইউজ করেই এটা রান্না করা সম্ভব। যাই হোক, আপনারা বাকি অংশটুকু দেখতে থাকেন। গোশটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে যে সকল মশলা দেওয়া দরকার মশলা দিয়ে আমি রান্না করার শেষ পর্যন্ত সঙ্গেই থাকেন। রান্না করার পরে কি কালারটা চলে আসে, আশা করি আপনারা মানে আসলে লোভনীয় একটা কালার চলে আসে। এই যে আমি মশলা টশলা নিয়ে নিলাম, সাধারণ মশলা যেমন আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা বাটা, গরম মশলা, এগুলি দিয়ে আপনারা রান্না করতে পারেন। আমি আজকে নিজেই যেহেতু লালন পালন করেছি, অতএব নিজেই রান্না বান্না করতেছি।
তো দেখা যাক কেমন রান্না হয় শেষ পর্যন্ত। আপনারা সঙ্গেই থাকুন এবং আপনাদের যদি এই ধরনের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন বা সাবস্ক্রাইব করে দিবেন, সঙ্গেই থাকবেন। আজকে ভয়েস রেকর্ড করার সময় প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, যদি আপনারা সাউন্ড বা কথাগুলি শুনতে কোনো কষ্ট হয়ে থাকে তাহলে আন্তরিকভাবে দুঃখিত। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন এবং সঙ্গেই থাকেন, ভিডিও শেষ পর্যন্ত থাকুন, দেখতে পারবেন রান্না কেমন হয়েছে এবং মাংসের কালার কেমন এসেছে। আসসালামু আলাইকুম।